আঙ্গুরের যে চাষ, এটা যদি সঠিকভাবে মানুষ না জানে তাহলে তার বাসায় গিয়েও আঙ্গুর হবে না।
জি, হবে না। আঙ্গুরের মূলত হচ্ছে ভাই জাত, মানে বাংলাদেশে এত ভালো ভালো জাত এখনো কেউ ওইভাবে পায়নি। করে নিচ্ছে চুন দিয়ে, এগুলো ঝড় জঙ্গলেও যদি লেগে রেখে দেওয়া যায় তাও এমনিতেই আঙুর ধরবে, মানে এই ভ্যারাইটিগুলো এমনই।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায় বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগানে। দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আঙ্গুর ঝুলে আছে। কিভাবে এই আঙ্গুর পরিচর্যা করছে, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করছেন, আপনারা কিভাবে চারা ক্রয় করবেন, সার্বিক বিষয়ে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে আঙ্গুরের চারাও ক্রয় করতে পারবেন। আঙ্গুর সহ বিভিন্ন ধরনের ফলজ, ঔষধি, বনজ গাছ রয়েছে, চাইলেও এইসব ক্রয় করতে পারবেন। চলুন তাহলে সজল ভাইয়ের কাছে যাই, এই আঙ্গুর পরিচর্যা সম্পর্কে জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আঙ্গুর আঙ্গুরের প্রজেক্টে আছি, এখানে কত বিঘা জায়গা আছে?
জি ভাই, আমার দুই জায়গায় মিলে আছে দুই বিঘা আঙুর আছে। এই যে বাগানে দাঁড়ায় আছি এটা আপনার সাত মাস বয়স।
সাত মাস বয়স।
জি,
কয়টা জাত নিয়ে কাজ করতেছেন?
আমার এখানে বাইকোনার আছে, একোলো আছে, ভিএইচডি আছে, মানিক চমন আছে, তারপরে জাম্বু রেড আছে। তো এর ভিতরে ভ্যারাইটি আছে এখানে মোট সতেরোটা। তো এর ভিতরে আমাদের বাইকোনোর, একোলোর এগুলোর রেজাল্ট ভালো।
আচ্ছা, অনেকেই অনেকেই অনেক ধরনের অভিজ্ঞতা শেয়ার করতেছে যে এইভাবে ফল ভালো হচ্ছে, ওইভাবে ফল হচ্ছে।
জি
আসলে আঙ্গুরের যে চাষ, এটা যদি সঠিকভাবে মানুষ না জানে তাহলে তার বাসায় গিয়েও আঙ্গুর হবে না।
জি, হবে না।
আপনার কাছে জানতে চাবো একদম আঙ্গুর রোপণ থেকে একদম ফল ধরা পর্যন্ত কি কি পরিচর্যা করতে হয়। আগে রোপণটা বলবেন, কিভাবে রোপণ করছেন?
আঙুর হচ্ছে বুঝে শুনে করতে পারলে একটা সহজ চাষ। যেরকম লাউ গাছ যারা চাষ করে, আঙুর হচ্ছে লাউয়ের মতন একটা সেন্সিটিভ জিনিস। তা আপনার আঙুর গাছ ওরকম লাউ গাছের মতন হচ্ছে দ্রুত বাড়ে। তা আপনার আঙ্গুর গাছ আমরা প্রথমে লাগানোর পরে ফসফেট, পটাশ, ইউরিয়া ব্যবহার করি, ডিওপি সার ব্যবহার করি, তারপরে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক বোরন ব্যবহার করি। আর মাকড়, এই সব আঙুরের সবথেকে বড় একটা সমস্যা হচ্ছে আপনার মাকড়। মাকড়ের জন্য আপনার অ্যাবামেকটিন, অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে। এই যে আমাদের কিছু কিছু আঙুরে দেখা যাচ্ছে একটু হালকা স্পট মতন হয়েছে, এই স্পটগুলো হচ্ছে আপনার করেছে হচ্ছে মাকড়ে। আর আমরা আঙুর যখন গাছে যখন ফল না থাকে সেখন মাসে মাসে একটা করে স্প্রে করি। আর যখন ফল থাকে সেখন দেখা যাচ্ছে আমরা একবার কার্বনডাইজিম দিই, তার পনেরো দিন পরে হচ্ছে ম্যানকোজেব দিই। এর সাথে দেখা যাচ্ছে কোনো সময় ক্লোরোপাইরিফস সাইপারমেথিন দিচ্ছি, এর সাথে অ্যাবামেকটিন দিচ্ছি। এক এক সময় এক এক গ্রুপের ওষুধ ব্যবহার করছি।
আচ্ছা, এই যে আপনি আঙ্গুর গাছগুলো রোপণ করছেন, এখানে এখানে আসলে কত দূর দূরত্ব দূরত্ব রাখছেন স্কোয়ার করে?
জি, স্কোয়ারে আমার একটু হচ্ছে এটা পাতলা হয়ে গেছে। আমার এখানে এক বিঘায় দেওয়া আছে আপনার দুইশো চল্লিশ পিস গাছ, কিন্তু অরিজিনালে আঙুর লাগাইতে হলে আপনার স্কোয়ারে পাঁচ ফিট অন্তর অন্তর হচ্ছে আঙুর গাছ লাগাইতে হবে, আর চওড়ায় দিতে হবে আপনার হচ্ছে সাত ফিট অন্তর অন্তর লতানো গাছ।
আচ্ছা, এটা তো লতানো গাছ, আসলে এই গাছের ডিউরেশন কতদিন, কতদিন রেখে আমরা ফল পাবো?
ডিউরেশন এখন ভাই আঙুর নিয়ে আমরা এই দীর্ঘ দুই তিন বছর ধরে কাজ করছি। এর আগে সবুজ আঙুর নিয়ে কাজ করেছি, সবুজ আঙুরের বয়স আমাদের তিন বছর বয়স। আর আপনার হচ্ছে আঙ্গুর গাছ আমরা বাইরের দেশে ওরকম পঞ্চাশ বছর চল্লিশ বছরের গাছ আমি নিজে চোখে দেখে এসেছি, কিন্তু আমাদের বাংলাদেশে এখনও কতদূর কি হবে না হবে এখন আমরা ক্লিয়ার বলতে পারছি না। কিন্তু আশা করছি যাতে আমার ইন্ডিয়ার একদম জিরো পয়েন্টের সাথে আমার বাড়ি, আবার আমাদের ইন্ডিয়াতে আমি ওরকম চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছরের আঙ্গুর গাছ দেখেছি। তা আমার মনে হয় যে আমাদের এখানেও ইন্ডিয়ার আবহাওয়া, ইন্ডিয়ার যে মাটি, আমাদের থেকে কোনো পার্থক্য নেই। তা আপনার ইন্ডিয়ায় যেভাবে আমাদের আঙ্গুরের প্রোডাকশন হচ্ছে, ওইভাবে আমাদের বাংলাদেশেও আঙ্গুর হবে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, যখন রোপণ করতেছেন তখন কি অনেক বড় গর্ত করতে হয় না ছোট করে গর্ত করতেছেন? এখানে কি দিয়ে রোপণ করতেছেন?
আমরা যখন হচ্ছে আপনার রোপণটা করছি, জমিটা যখন চাষ দিচ্ছি, চাষ দেওয়ার পরে আমরা চুন দিয়ে শোধন করে নিচ্ছি জমিটা।
পুরা জমি চাষ করতেছেন।
হ্যাঁ, জমিটা পুরো জমিটা চাষ দিয়ে শোধন করে নিচ্ছি চুন দিয়ে। চুন দেওয়ার পরে এখানে কিছু জৈব সার ছিটাই দিচ্ছি। দেওয়ার পরে যে ছয় ইঞ্চি আট ইঞ্চি টব আছে আমাদের এই চারার, ছয় থেকে আট ইঞ্চি টব, ওই টব সমান সমান গর্ত খুঁড়ে আমরা ওইটা মাটিতে বসাই দিচ্ছি।
আচ্ছা, গাছটা রোপণ হয়ে গেল, তারপরে পানি কিরকম দিতে হয়?
জি, হ্যাঁ, পানি হচ্ছে ওই যে আপনার বললাম যে আঙুর গাছ আছে লাউ গাছের মতন একটু ঘন ঘন পানি দেওয়া লাগে। আপনার পানি দেখা যাচ্ছে যে বর্ষার সময় তো পানি লাগে না, ওই শীতের সময় এক মাস দেড় মাস পর পর দেওয়া লাগে। যখন তাপমাত্রা বেশি হয় সেখন দেখা যাচ্ছে পনেরো দিন অন্তর অন্তর বিশ দিন অন্তর অন্তর পানি দেওয়া লাগে।
আঙ্গুর রোপণ করার জন্য উপযুক্ত জায়গার দরকার আছে না সব জায়গায় হবে?
আঙ্গুরের মূলত হচ্ছে ভাই জাত, মানে বাংলাদেশে এত ভালো ভালো জাত এখনো কেউ ওইভাবে পায়নি, কিন্তু আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন জাত ছড়াচ্ছে। এই আঙুরগুলো এই যে বাইকুনো রেকলো, এগুলো ঝড় জঙ্গলেও যদি লেগে রেখে দেওয়া যায় তাও এমনিতেই আঙুর ধরবে, মানে এই ভ্যারাইটিগুলো এমনই।
আচ্ছা, রোপণ করার পর তো গাছটা আস্তে আস্তে বড় হবে, এর মধ্যে কি কোনো পরিচর্যা করতে হয়?
জি, এর মধ্যে বড় হওয়ার জন্য আমরা খাবার ওই সার দিই, জৈব সার দিই, তারপরে আপনার রাসায়নিক সার দিই, তারপরে আপনার এই ভিটামিন ব্যবহার করা হয় বিভিন্ন রকমের, ফুল জ্বালিয়ে আসার জন্য আপনার বিভিন্ন রকমের ভিটামিন দিই।
আচ্ছা, এই যে আপনি তো পুরো জমিটা চাষ করছেন, এখন এই গাছগুলোতে যখন খাদ্য দিচ্ছেন মানে বিভিন্ন ধরনের সার দিচ্ছেন, সেই সময় কি গাছের গোড়ায় সার দিচ্ছেন না জমিতে ছিটায় দিচ্ছেন?
জি, আমরা বেশিরভাগই দিচ্ছি গাছ ছাড়া হচ্ছে দেড় হাত দুই হাত তফাৎ থেকে দিচ্ছি, বেশিরভাগই জমিতে ছিটাই দিচ্ছি। যখন গাছ ছোট ছিল সেখন আমরা গোল করে ঋণ করে দিতাম, আর এখন পুরা গাছের দেখা যাচ্ছে জমিতে শেকড় চলে গেছে, সেজন্য এখন পুরা জমিতে সার ছিটাই দিচ্ছি আমরা।
অনেকের একটা কমপ্লেন থাকে যে এই বছর আঙ্গুর অনেকগুলো কেটে নিছি, পরবর্তীবার কি আমার এরকম ফল আসবে?
পরবর্তীবার আঙুর গাছ যত বাড়বে, যত বয়স হবে, আঙ্গুর এমন একটা ভ্যারাইটি, এর যত বয়স হবে তত আপনার ফলনটা বেশি হবে।
আচ্ছা, এই ফলন বাড়ানোর জন্য আসলে কি করতে পারি?
ফলন বাড়ানোর জন্য পরিচর্যাটা আপনার ওই কীটনাশক নিয়মিত ব্যবহার করতে হবে, সার নিয়মিত ব্যবহার করতে হবে। যা আপনি একটা জিনিসে যত ইনভেস্ট যত বেশি করবেন আপনার কিন্তু লাভের প্রফিটও কিন্তু তত বেশি আসবে। সেজন্য আপনার খরচের ভয়তে দেখা যাচ্ছে যে অযত্ন করা যাবে না, আপনি খরচ বেশি করে করবেন। এই আঙুরগুলো এখন সাড়ে তিনশো টাকা চারশো টাকা কেজি পাইকারি বিক্রি করা যাচ্ছে। তা আপনি দেখেন যে অন্য কোনো চাষে এত টাকা লাভ হয় কিনা। এই সাত মাস বয়সে কোনো কোনো গাছে দেখেন পাঁচ কেজি সাত কেজি করে আঙুর আছে।
আচ্ছা, এই যে আপনার চুয়াডাঙ্গা জেলায় প্রায় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপ, এইটার জন্য আসলে গাছগুলো কি বেঁচে থাকবে এইভাবে?
জি, জি হ্যাঁ, অবশ্যই থাকবে। মহারাষ্ট্রে তো যেখানে আপনার নাসিকে আঙ্গুর চাষ হয় সেখানে এছাড়াও তাপমাত্রা বেশি, সেখানে আমি অনেকবার ভিজিট করেছি।
এই যে অতিরিক্ত গরম হওয়ার কারণে ফলে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, ফলে আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, এই সময় তো পানিটা মনে হয় একটু ঘন ঘন দিতে হচ্ছে।
হ্যাঁ, একটু তাপমাত্রা বেশি, সেজন্য একটু গুঁড়াতে পানি দেওয়া লাগে বেশি।
অনেক জায়গায় দেখা যাচ্ছে যে ফল নষ্ট করে ফেলতেছে পাখি, সেক্ষেত্রে আসলে কি করা উচিত?
পাখির জন্যে আমরা সাধারণত লেট দিয়ে দিতে পারলে ভালো হয়। আর আমরা এই যে ব্যাগিংগুলো করে রেখেছি, এই যে এই পাশে ব্যাগ আছে, এই পাশে ব্যাগ দিয়ে রেখেছি যেন পাখিতে এগুলো ফুটো না করতে পারে, পাখিতে খাবেই।
আচ্ছা, গাছ তো লতানো গাছ, অনেক ছড়ায় যাচ্ছে।
জি জি
অনেকের কাছে শুনি যে এটার প্রুনিংটা নাকি অনেক গুরুত্বপূর্ণ। আপনি কি বলবেন, এই ফল ছেঁড়ার পরে প্রুনিং করার দরকার আছে?
হ্যাঁ, আঙ্গুর আঙ্গুর ছিঁড়ার পরে পুইনিং করা লাগবে না, আঙ্গুরের একটা সময় আছে, ওইগুলো হচ্ছে আপনার আমরা পুইনিং করে ওই যে সময়টা আসে, আমরা এই যে আঙ্গুরের যে গিট আছে, এই গিট রেখে রেখে চোখ রেখে রেখে আমরা পুইনিং করি। যে পুইনিং করলে আঙুরটা হচ্ছে বড় বড় সাইজ হবে, তারপর পর্যাপ্ত পরিমাণে ফুল আসবে, তারপরে গাছের যত লতা মতা আছে দেখা যাচ্ছে এগুলো কেটে দিলে, পরিষ্কার করে দিলে বেশি আঙুর ধরবে, ফলনটা ভালো হবে।
আপনারা তো অনেকগুলো চারা উৎপাদন করতেছেন, আপনাদের চারা নিয়ে গেলে আমরা কতদিন পরে ফল পাবো?
জি, আমরা চারা উৎপাদন করছি। হ্যাঁ, আঙুর শর্ট টাইমের জিনিস, আঙুর আপনার একদম এখন লাগাইলে সামনের সিজন আস্তে আস্তে প্রতি গাছে ওরকম পনেরো কেজি দশ কেজি করে আঙুর চলে আসবে।
আচ্ছা, যেহেতু আপনার কাছে চারা আছে, অনেকে চারা ক্রয় করতে চাবে, সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হয়।
জি,
আমি হয়তো প্রথমে বলছি, অনেকেই শুনে নাই, আপনি আরেকবার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন এই আঙ্গুর সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। একটা বিষয় মাথায় রাখবেন, এত পরিমাণে গরম, এই সময় যদি কেউ আসেন আমার মনে হয় এই গরমটা অনেকে সহ্যই করতে পারবেন না। এই জন্য জামা কাপড় দুইবার তিনবার করে চেঞ্জ করে ক্যামেরার সামনে আসতে হচ্ছে। এখানে আসলে অনেক প্রতিকূলের মাঝখানেও এই এরকম থোকায় থোকায় আঙ্গুর ধরে আছে। তো এইখানে যদি আঙ্গুর হয়, আমি মনে করি বাংলাদেশের বিভিন্ন জেলায় এই আঙ্গুর হওয়া সম্ভব। তাই যারা ভালো আঙ্গুর ফল গাছ ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনার সজল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আপনি যদি জাত ভালো না নেন তাহলে আপনার ফল ভালো হবে না। প্রত্যেকটা জিনিসের একটা লজিক আছে। সবাই বলে যে গাভী ভালো হইলে গাভীর বাছুরও ভালো হবে, গাভীর দুধও ভালো হবে। সেম গাছের জাত যদি ভালো না হয়, সেক্ষেত্রে আপনি গাছ নিয়ে যেয়ে শুধু সময় নষ্ট করবেন, টাকা নষ্ট করবেন, কিন্তু ফল আসবে না। তো এরকম পরীক্ষিত জাত ক্রয় করতে হলে সজল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সজল ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, ওনার নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে যেহেতু ওনার প্রজেক্ট আছে একশো পঁয়তাল্লিশ বিঘা আপনি বললেন, আমরা নার্সারি ভিজিট করব, সেক্ষেত্রে আপনার সরাসরি আসতে পারেন, এসে নার্সারি ভিজিট করে চারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর যারা চ্যানেলে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এরকম নতুন জিনিসের সোর্স দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।